হ্যালো ফ্রেন্ডস চলো তোমাদেরকে দেখাই আমি চা খাচ্ছি বসে টি টাইম খাচ্ছে কি খাচ্ছিস আরেকজন খাচ্ছে পাস্তা আমার ছেলে ওকে পাস্তা করে দিয়েছি করে দিয়েছিলাম টিফিনে আর আমি চা খাচ্ছি তো ওই চাটা খেয়ে এইগুলোকে উদ্ধার করবো কাটব আর রান্না কি কি হয় তোমাদেরকে শেয়ার করব আরও কিছু কাজ আছে অনেক জামা কাপড় পরে রয়েছে সেই জামা কাপড়গুলো গুছাবো গুছিয়ে কাঁচা জামা কাপড় তো সেগুলোকে শুধু গুছিয়ে রাখতে হবে সেগুলো গুছিয়ে নিয়ে তারপর রান্নায় যাব আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি কি রান্না করেছি চলো দেখতে থাকুন দেখো এই এতগুলো জামা কাপড় ছিল তোমাদেরকে বলছিলাম যে জামা কাপড়গুলো ভাজ করতে হবে তো জামা কাপড় ভাজ করা আমার কমপ্লিট হয়ে চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কি রান্না করেছি বেশি কিছু করিনি বাট তাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি রান্না করেছি তোমাদের বলেছিলাম যে দুপুরে রান্নাটা তোমাদেরকে দেখাবো শেয়ার করব চলো রান্নাটা দেখে এখানে ভাত কমপ্লিট গরম এটা একটা চুনো মাছের তরকারি আমার বর বলছিল এর কি কাকজি মতো নাম জানি না মাছটা ঘেটে ঘ হয়ে রয়েছে একদম ছোট ছোট মাছ ছিল তো সেটাকে ঝাল করেছি পিঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে আর এখানে আছে কুচ্ছি পিঁয়াজ ভাজা হচ্ছে আমার দুপুরের মেনু লাঞ্চ মেনু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি রান্না করেছি দুপুরে তো এই কুচ্ছি পিঁয়াজ ভাজাটা কে কে ভালোবাসা আমাকে কমেন্ট করে জানিও আমার ছেলে বর আমি খুব ভালোবাসি এই উচ্ছে পিঁয়াজ দিয়ে ভাজাটা খেতে খুব ভালো লাগে তো চলো এখন টাটা খেয়ে নিই